একবার ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুন সমুদ্রের ধারে ভ্রমণ করছিলেন। সেখানে তারা দেখলেন সুবোধ নামে এক মাঝি হতাশা নিয়ে বসে আছে। ঝড়ে তার একমাত্র নৌকাটি ডুবে যাওয়ায় সে এখন নিঃস্ব। অর্জুন দয়া করে সুবোধকে মুক্তা ভর্তি থলি দিলেন। সুবোধ এত সম্পদ পেয়ে আনন্দিত হলেও মনে মনে ভয় পেল। সে ভাবল, এত সম্পদ চুরি হয়ে যেতে পারে। এই ভয়ে সে মুক্তাগুলি মাটির ভাঁড়ে লুকিয়ে রাখল। কিন্তু সেই রাতে জোয়ারের জল তার ঘরে ঢুকল। সেই ভাঁড় উল্টে গিয়ে সব মুক্তা চিরতরে জলের সাথে মিশে হারিয়ে গেল। অর্জুন হতাশ হলেন এবং এবার সুবোধকে নিজের অর্থে তৈরি একটি নতুন মজবুত নৌকা উপহার দিলেন। সুবোধের ভয় এবার আরও বাড়ল। সে ভাবল, এই মূল্যবান নৌকা খোয়া গেলে কি হবে? সে ভাবল, যেদিন নদী বেশি উত্তাল থাকবে না সেদিন এই নৌকা নিয়ে মাঝ সমুদ্র যাবে। তাই সে নৌকাটিকে নদীতে না নামিয়ে শক্ত দড়ি দিয়ে নদীর তীরে বেঁধে রাখল। নোনা জল আর রোদে দড়িগুলি পচে দুর্বল হয়ে গেল এবং একদিন রাতে তীব্র স্রোতে দড়ি ছিঁড়ে নৌকাটি মাঝ নদীতে ডুবে গেল। অর্জুন হতভম্ব হয়ে বললেন, আমার দেওয়া সব সাহায্য এইভাবে বিফলে যাবে? শ্রীকৃষ্ণ হাসলেন। তিনি সুবোধকে ডেকে তার হাতে একটি ছোট ভাঙা ঝিনুক দিলেন। কৃষ্ণ বললেন, এই সামান্য জিনিসটি দিয়ে তুমি এমন একজনের সাহায্য করো যে সব থেকে কঠিন বিপদে সে থাকবে, বিনিময়ে তুমি কিছু চাইবে না। সুবোধ ঝিনুকটি হাতে নিয়ে ভাবল, তার জীবনে এই করুণ দশা, আর ভগবান তাকে এই সামান্য ঝিনুক দিলেন। সে বিষণ্ণ মনে হাঁটতে হাঁটতে দেখল একটি কচ্ছপ বালিতে অসুস্থ হয়ে উল্টে আছে। কোনোভাবে সে সমুদ্রে যেতে পারছে না, পিপাসায় ছটফট করছে। সুবোধের মনে কচ্ছপটির জন্য দয়া হলো। সে নিজের দুঃখ ভুলে সেই ভাঙা ঝিনুকটির ব্যবহার করে গাছের পাতাতে জমে থাকা বিশুদ্ধ শিশির জল সংগ্রহ করল এবং অনেক কষ্টে কচ্ছপটির মুখে দিল আর তাকে তারপর সোজা করল। কিছু পরে কচ্ছপটি সুস্থ হয়ে নদীতে ফিরে গেল। ঠিক তখনই রাজকীয় সমুদ্র অনুসন্ধান ও উদ্ধারকারীর দলের প্রধান এক রাজকন্যা তীরে এলেন। তার দল সমুদ্রের গভীর থেকে মূল্যবান জিনিস উদ্ধারের কাজ করছিল। রাজকন্যা দুঃখী সুবোধকে দেখে তার কষ্টের কথা জানতে চাইলেন। সুবোধ তার জীবনের সব দুঃখের কথা বলল আর কচ্ছপকে সাহায্য করার গল্পও বলল। তখন রাজকন্যা অবাক হলেন। রাজকন্যা বললেন, তোমার এই ভাঙা ঝিনুক দিয়ে নিঃস্বার্থ দয়া দেখে আমি মুগ্ধ। তোমার সততা প্রমাণ হলো। তিনি তখন তার সৈন্যদের নির্দেশ দিলেন, এই মাঝির ডুবে যাওয়া নৌকাটি যা স্রোতে ভেসে গিয়ে আমাদের গভীর সমুদ্রে পাতা উদ্ধারকারী জালে ধরা পড়েছিল, তা এক্ষুনি ফিরিয়ে দাও। রাজকন্যার সৈন্যরা তখন সুবোধের সেই মজবুত নৌকাটিকে তীরে এনে দিল। শুধু তাই নয়, রাজকন্যা সেই নৌকাটি মেরামত করে তাতে নতুন পাল ও সাজসজ্জা যুক্ত করে দিলেন। রাজকন্যা সুবোধকে রাজ্যের প্রধান মাঝি হিসেবে নিয়োগ করলেন। এভাবে সামান্য দয়ার ফলশ্রুতি সুবোধ হারানো সবকিছুর চেয়ে বড় মর্যাদা ও সম্পদ ফিরে পেল। শ্রীকৃষ্ণ তখন অর্জুনকে বললেন, হে অর্জুন, তুমি তাকে মুক্তা ও নৌকা দিলে যা শুধু লোভ ও ভয়ে জন্মালো, কিন্তু যখন সে সামান্য একটি ভাঙা ঝিনুক দিয়ে নিঃস্বার্থ দয়া দেখালো, তখন সমুদ্রই তার জন্য শ্রেষ্ঠ সম্মান উন্মুক্ত করল। জীবের প্রতি করুণাই হল জীবনের প্রকৃত সম্পদ।
ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্টে হরে কৃষ্ণ লিখতে ভুলবেন না।